জাহান সাথী।
বাপা ভাইয়া অনেক লাজুক এবং অনেক ভালো মনের মানুষ, ভালো তো হতেই হবে। ফারজানা আপু হাজবেন্ড বলে কথা। ইয়েস, আমাদের বোনগুলো যেমন আমাদের বোন জামাইগুলো তেমন, শুধু একটা বাদে।
ও মাই গড, এটা আসলে কি হয় আমি বলি সত্যকার অর্থেই দেখবে যে দুটো মনে মানে মানুষের মেন্টালিটি যদি এক না হয় না, তাহলে ভালোটাও বেশিক্ষণ ভালো থাকে না, ইদার খারাপ হয়ে যাবে অথবা ভালো নিজে সরে যাবে। তো আমার অনেক ক্ষেত্রে যখন আমি সিদ্ধান্ত নিতে পারি না বা এই সিদ্ধান্তটা আসলে কেমন হবে না হবে, বাপ্পা একটা মানুষ যে প্রত্যেকবার এসে যে না এটা নাও, এটা হচ্ছে গিয়ে সবার জন্য ভালো হবে। সো কি ইশরাত
ইসরাত সাথীকে 500 দিলাম।
ও মাই, ব্যাঙ্গালোর থেকে সীমা বিশ্বাস দি জয়েন করেছেন, ব্যাঙ্গালোর থেকে।
কেটা? আচ্ছা,
Welcome সীমা দি, ব্যাঙ্গালোর থেকে দেখছেন আমাদের ফারজানা লাইভ।
ইশরাত সাথী ব্লগ, তুফান ভাই ইশরাত সাথী ব্লগ উনি কমেন্ট করছে আমাদেরকে, ওনাকে আমরা 500 স্টার দিয়ে দিয়েছি অলরেডি, ঠিক আছে? সো আপু কমেন্ট করো এবং তোমার পেজে তুমি এটা পোস্ট করে দাও, যাতে করে সবাই ইন্সপায়ার হয় এবং ওনাদেরকেও আমি দিতে পারি। ওকে তানজিনা thank you. না নুসরাত মাহি, নুসরাত কেমন আছো?
তুফান ভাই বনাম বাংলাদেশ, ফারজানা লাইভ মানে Bangladesh win. Thank you very much. Yes, Farzana আমাদের লক্ষ্মী একটা মেয়ে, যেখানে হাত দেয় সেটা সোনাই সোহাগায় পরিণত হয়।
Thank you.
আপু অবশ্যই পোস্ট দিয়ে দিব।
Shakib সরকার কেমন আছেন আপু?
Thank you Israt Jahan Sathi blog, thank you. সবাই যুক্ত হয়ে যাবে তোমার সাথে ইনশাল্লাহ, ফারজানার সঙ্গে সবাই যুক্ত হয়ে যাবে এবং এই ফারজানা একদিন বাংলাদেশ টু ওয়ার্ল্ড ওয়াইড ভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, এটা আমার বিশ্বাস একজন বড় ভাই হিসেবে। আর সারা জীবন যত লড়াই করুক আর যতই আমাকে নুডি বানাক না কেন, বাংলাদেশে যতই আক্রমণ করুক না কেন, যতই মামলা হামলা দোক না কেন, আমি আছি ফারজানার সঙ্গে, আছি বিজয়ের সঙ্গে, আছি সত্যের সাথে, আছি আমাদের ডালিট কোন Apu বিশ্বাসের সঙ্গে।
ইনশাআল্লাহ।
দিন শেষে আমার প্রিয় মেগাস্টার Shakib খানের প্রতি আমার ভালোবাসার কমতি নেই। যখন কোনো বিপদে পড়বে তুফান সবার আগে এগিয়ে যাবে, বলে দিলাম। তবে এখন আমরা Shakib ভাইকে নিয়ে সিঙ্গেল কোনো ওয়ার্ড নিয়ে কথা বলবো না।
বাংলাদেশকে কংগ্রাচুলেশন, বাংলাদেশ দল টিম জিতে
Shakib ভাইয়ের অনেক বড় বড় ভক্তরা রয়েছে, তারা কথা বলুক।
ও বাংলাদেশ জিতে গেছে না? Congratulation to our Tigers, Bangladesh জিতে গেছে। বাংলাদেশ টাইগার্স জেতা মানেই হচ্ছে আমরা সবাই জিতে গেছি। সো ডেফিনেটলি তাদের সবাইকেই শুভকামনা এবং শুভেচ্ছা।
ফারজানা, ফারজানা মুই একখান পান খাই আসু ভাই, পান না খাইলে তো হবে না।
হ্যাঁ যান বাহে যান, পান খায় আসেন।
আমাকে তো আবার পানখোর হিসেবে টাইটেল দিয়েছে, টাইটেলটা একটু সংযুক্ত করতে হবে। আমি একটা পান খাই, তুমি লাইভ চালাও, আমি আসতেছি পান খেয়ে, জাস্ট 2 মিনিট।
ওকে ওকে
তুমি যাও।
ওকে, সো আমি এখন যাচ্ছি এবং যেতে যেতেও আপনাদের সাথে কথা বলবো।
নাই তো ওপেন হয় না।
কেন? ও না, অন্ধকার হয়ে গেছে।
দাও, ধরতে দাও।
ওকে, সো যেতে যেতে আমরা কথা বলতে পারবো, নো প্রবলেম।
সো যেটা বলছি আপু, ভিডিও ভালো লাগে। নীল পাখি Shishir, thank you so much. Antara, thank you, ভালোবাসা। আর নূর আপু, নূর আপু অনেকদিন পর যুক্ত হয়েছে, thank you. আমি ভালো আছি, thank you. আপু আপনাদের লাইভ আসলে মন ভালো হয়ে যায়, thank you. Farzana আপু Shakib খানকে অনেক ভালোবাসে, অনেক মানে অনেক, কিন্তু উনি ভুলকে ভুল বলার সাহস রাখে, তাই কিছু লোকে চুলকানি ওঠে। একদমই তাই। আসলে দেখো, আমার কাছে হচ্ছে ভালোবাসা মানে এই নয় যে সেটা চোখ বন্ধ করে ভালোবাসা, আর ভালোবাসা মানে এই নয় যে ভালোবাসার মানুষের কোনো ভুল আমি ধরতে পারবো না। এটা মানে আমি মনে করি যে তার সাথে আমি প্রতারণা করছি, আমি আসলে তাকে ভালোই বাসি না। তো আমি এবং বাপ্পা আমরা দুজনই Shakib ভাইকে অনেক বেশি ভালোবাসি, এটা বরাবরই থাকবে। বাট আমরা চাই যে ভালোর শেষ নেই, তিনি তাকে আরো ভালো করুক। ভুল ত্রুটি নিয়েই আমরা মানুষ, মানে আমরা কেউই ভুলের ঊর্ধ্বে নই, তাহলে তো ফেরেশতা হয়ে যেতাম। তো ভুলগুলোকে শুধরে নেওয়া হচ্ছে গিয়ে আসলে আমি মনে করি বিবেচক মানুষের কাজ, এটাই আমি তার কাছ থেকে আশা করি। That's it. ওকে, তো আপু তোমাদের লাভ যখন শুরু হয় তখন আমার লাইভ যখন শুরু হয় তখন আমার মোবাইলে কোনো নোটিফিকেশন আসে না, আমি তো তোমার লাইভ দেখতে চাই আর তোমার কথা অনেক ভালো লাগে। Nusrat Mahi, thank you so much dear. তুমি এটা একটা কাজ করো, আমার পেজটা তোমরা সবাই ফেভারিটসে দিয়ে রাখো, যাতে করে যে কোনো নোটিফিকেশন মিস না হয়। হ্যাঁ, এটা তোমরা করতে হবে তোমাদেরকে। আপু তোমার নিজের বাড়ি কোন জায়গায়? মায়াবী। আচ্ছা মায়াবী, আমি উত্তরবঙ্গের মেয়ে। Thank you Ishrat Jahan. Rafiqul Islam দেখছে, আমার নির্ঝরা মিতু আপু আছে, অনেক ভালোবাসা, thank you. Adiba দেখছে, আপু Shakib খান কি জয়ের জন্মদিনের দিন থাকবে? এটা তো বলতে পারছি না, সময় বলে দেবে। মোহাম্মদ ইব্রাহিম দেখছে, thank you, শুভকামনা দোয়া রইল, thank you মায়াবী রাত। তোমাদের জন্য মিতু আপু, তোমরা আমাকে এত ভালোবাসো, আমি আসলে তোমাদের মতো এরকম একটা এক্সটেন্ডেড ফ্যামিলি। এন্ড তার চেয়েও বড় কথা যে আমি সবসময় এরকম চেয়েছি, বাপ্পা জানে আমার সবসময় একটা স্বপ্ন ছিল যে আমার মানে পেজে যারা থাকবে এরা সে সৎ মানুষগুলো থাকবে, যারা সকল ভালোবাসার ঊর্ধ্বে গিয়ে সত্য কথা বলতে ভয় পাবে না, যে আমাকে ভালোবাসে বাট আমার ভুলটাও লজিক ধরিয়ে সেটা বলে দেবে যে আপু এটা হচ্ছে লজিক এবং এই জায়গায় মনে হয় তোমার এটা ঠিক করা উচিত, আমি মাথা পেতে নেবো। হ্যাঁ, কিন্তু ইললজিক্যাল কোনো কিছু আমি কখনোই মানবো না, কারণ ইললজিক মানে ইললজিক, এটার কোনো রাইটস নেই, ঠিক আছে? তো এই মানুষগুলোকে পেয়ে আমি সত্যি এখন ধন্য। তুফান ভাই আমার একজন সিনিয়র, আমার বড় ভাই, এবং তারপর যে আপুগুলো এবং এত এত ভাইদেরকে আমি পেয়েছি, এরা এত সৎ এবং এদের বিবেচনা আছে, এরা জানে যে ভুল কোনটা সঠিক কোনটা, ঠিক আছে? তো এই জন্য আমার এদেরকে ভালো লাগে এবং এই ফ্যামিলিটা পেয়ে আমি সত্যি খুশি।
আপু আমার জন্য একটু বড় করে কিছু বলেন, আমি পোস্ট করব। আপু অন্তর বলছে, অন্তরের জন্য বড় করে কিছু বলো।
অন্তর হচ্ছে গিয়ে, অন্তরের জন্য যেটা কথা, অন্তরের ভিডিও আমি দেখি, আমার খুবই ভালো লাগে অন্তর, আমি ভিডিও দেখি তুমি জানো, এবং খুব মজা করে ছেলেটা কথা বলে। বাট যেটাই হোক অন্তর থেমে যাবা না, তুমি জানো যখন তোমরা বুঝতেই পারছো তোমাদেরকে থামানোর জন্য একটা পক্ষ চেষ্টা করছে, তোমাদেরকে থামানোর জন্য হেন কোনো ছোট কাজ নেই তারা করছে না, আর সেখানটাতে থেমে গেলে চলবে না। তুমি যেভাবে এগিয়ে যাচ্ছ এভাবেই এগিয়ে যাও, তুমি এভাবে এগিয়ে যাও তোমরা সবাই, ঠিক আছে? কারণ তোমরা একটা পারফেক্ট নিউজ কে
পারফেক্ট নিউজ সাগর, সাগরের এটা নতুন পেজ, এটা একটু পিন করে দিও।
কোথায়?
আমাদের সাগর লড়াকু যোদ্ধা সাগর।
পারফেক্ট নিউজ আমি একটু দেখে নিচ্ছি, জাস্ট ওয়েট। হ্যাঁ, পারফেক্ট নিউজকে পেয়েছি, আমাদের সাগর ভাই। আমি ওনার, আচ্ছা প্রিয় যারা দেখছেন আমার ভাই বোনেরা, এই যে সাগর ভাই পারফেক্ট নিউজ Apu বিশ্বাস ফ্যান, আমি তাদেরকে হচ্ছে তারটা পিন করে দিলাম এখানে। ভাইয়াকে সাপোর্ট করো, ভাইয়া ভীষণ একজন যোদ্ধা মানুষ। এবং দেখো এখানে এসে অনেকেই বলবে যে এই যে Apu বিশ্বাস ফ্যানদেরকে আপনি ইয়ে করছেন।
ফারজানা, সবচেয়ে একটা আনন্দের খবর হলো যে আমাদের দুই গ্রুপে যে যোদ্ধাগুলো আছে, আমাদের বোনগুলো প্রীতিলতারা, যারা সবসময় লড়াকু, তাদের মধ্যে আমাদের সাগর একজন, সূর্য সেন মাস্টারদা, এরা যে পরিমাণ লড়াই সংগ্রাম চালাচ্ছে তোমার জন্য, আমার জন্য এবং বিজয়ের জন্য, আমরা চিরকৃতজ্ঞ এদের কাছে।
একদম একদম একদম
500 জনের গ্রুপেরা, এরা যেখানে যায় সেখানে একেবারে ভূমিকম্প তুলে ফেলে, মানে অসাধারণ লড়াই এদের, এবং মার্জিত, শিক্ষিত, ভদ্র, কাউকে খারাপ ভাষা গালাগালি করে না, একদম খুব শুদ্ধ ভাষায় কথাবার্তা বলে, একদম রিয়েল তথ্যগুলো তুলে ধরে।
একদম একদম।
এই জন্য এদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাও তুমি।
Okay sure, thank you. মানে আমি বরাবরই তুফান ভাইয়ের সাথে আমাদের যখন কথা হয় আমি সবসময় বলি যে এই যে আমার ভাই বোনদেরকে আমি পেয়েছি, মানে ওটাই বলছিলাম যে অনেকে এসে এখানে বলবে না যে দেখো আসলে তো উনি Apu বিশ্বাসের ভক্ত বা এটা না, এরাও খুব ভালো করে জানে যে আমি পার্টিকুলার কিন্তু কারোর ভক্ত নই, ভক্ত যদি হই একমাত্র Shakib খানের। বাট দেখো তারপরেও এই ভাই এবং বোনগুলো আমাকে এত ভালোবাসে, এত সাপোর্ট করে কেন? Because of সত্য কথার জন্য। তারা বিবেকবান, তারা আমার যে বিবেচনার কথা এটা তারা বুঝতে পেরেছে। তো আত্মিক যে ভালোবাসাটা এখান থেকেই তৈরি হয়েছে। তো সেই মানুষগুলো আমার জন্য যে পরিমাণ যুদ্ধ করে, কথা বলে, আমি তো আজীবন শুক্রিয়া এবং কৃতজ্ঞ যে এরকম একটা পরিবেশ পরিস্থিতিতে না পড়লে আমি তো এই মানুষগুলোকে পেতাম না। তো তোমাদের প্রতি তোমাদের আপুর বরাবর ভালোবাসা থাকবে, আজীবন থাকবে আমার এবং বাপ্পার তরফ থেকে। তোমরা এরকমই থেকো।
আমাদের ক্রেজি সাকিবিয়ান তাজুল ইসলাম টিটু ভাই বলছেন হানিয়া আমির Shakib খানের নেক্সট মুভিতে দেখতে চাই, ইনশাল্লাহ আমরাও দেখতে চাই। হানিয়া আমিরকে আমার খুব ব্যক্তিগত ভালো লাগে। তাজুল ভাই, ফারজানা লাইভে আসার জন্য তোমাকে welcome, thank you very much.
Thank you Tajul ভাই।
তোমাদের অভিমান কমে গেছে, এই জন্য আমরা খুব খুশি।
ভাইয়া ব্যবহারই বংশের পরিচয়, রাইট? সুমি আপু একদমই ঠিক বলেছো। জোনাকি আপু welcome. অনেকেই কমেন্ট করছো, তোমাদের সবার পেজ আছে, আমি বুঝতে পারছি। রবি এন্টারটেইনমেন্টের পাশে আমি থাকবো, আমি তাকে স্টার্ট দেবো। মিতু আপু তোমার পেজের নামটা বলে দাও আমাকে এখানে, তাহলে আমি প্রমোট করে দিচ্ছি। আচ্ছা আরেকটা কথা, বাংলাদেশে আমার ছোট ছোট বোনগুলো আছে যারা এখন মাত্র ছোট ছোট পেজের কাজ শুরু করেছে, ছোট ছোট পেজ তাদের আছে, তারা সবাই আমার সাথে যোগাযোগ করবে। আমি চেষ্টা করবো আমার ছোট্ট এই প্ল্যাটফর্ম থেকে তাদেরকে, তাদের পাশে থাকবার, তাদেরকে প্রমোট করে দেবার, ঠিক আছে? তো তোমরা যারা আছো ছোট ছোট কাজ শুরু করেছো, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে।
সাগর হোসেন বলছে আপু আপনার কোনো ভয় নেই, আমরা আছি আপনার সাথে, আমরা ভয় পাই না, আমরা কি চোর না ডাকাত না কি খুনি।
আবেগী।
আমাদের যে ভালোবাসা আছে সে ভালোবাসার অবদান কিয়ামত পর্যন্ত থাকবে। আমরা কখনোই Shakib ভাইকে এক বিন্দু কম ভালোবাসা দিব না, দিয়ে যাবো ইনশাল্লাহ। সে কে কি বললো সেটা আমাদের দেখার দরকার নেই। তারা বিশাল বড় একটা চক্র, বিশাল বড় একটা ষড়যন্ত্র, ভারত টু বাংলাদেশ, টেকনাফ টু তেতুলিয়া, অনেকগুলো একত্রিত হয়ে আবার বিচ্ছিন্ন হয়ে গেছে এখন তারা তারাই।
হুম।
কারণ অসত্য কোনোদিন সত্য প্রমাণিত করতে পারে না।
রাইট।
আর আমরা তিনটা মানুষ শুধুমাত্র লড়াই করে যাচ্ছি, ফারজানা, বিজয় এবং তুফান। এবং আমাদেরকে যে ফাঁসিয়ে দিয়ে তারা ভিউ ব্যবসা করার প্রচেষ্টা করছিল সেটা তারা ব্যর্থ হয়েছে। ইনশাল্লাহ গর্জে উঠবো। হয়তো ফারজানা কথা বলবে না, তুফান বিজয় কথা বলবেই বাংলাদেশ থেকে, এবং ঢাকা শহরের প্রতিটি জায়গায় তুফান বিজয় দখলে থাকবে, এটাও বলে দিলাম আজকে।
একদমই তাই। এবং তার সাথে আরিয়ান আছে, আমাদের আরিয়ান ভাই আমাদেরকে খুব ভালোবাসে এবং বরাবরের মতো।